বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আমরা আলোচনা করব পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক নায়িকাদের ধর্ম কি।
তাই তোমাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ধামাক্কা ভিডিও।
তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের কিছু প্রধান প্রধান নায়ক নায়িকাদের ধর্ম তোমরা জানতে পারবে আজকের ভিডিওতে। বন্ধুরা, আমাদের এক নাম্বার লিস্টে রয়েছে আগুন। তার আসল নাম হচ্ছে আগুন মণ্ডল। আগুন মণ্ডল নামটি শুনে অনেকে ভাবতেছেন সে কিন্তু না, সে আগুন মণ্ডলের ধর্ম হচ্ছে ইসলাম।
কিন্তু
বন্ধুরা, আমাদের দুই নাম্বার লিস্টে রয়েছে শ্রাবণী, অর্থাৎ তার আসল নাম হচ্ছে শ্রাবণী খাতুন এবং তার ধর্ম হচ্ছে ইসলাম। বন্ধুরা, আমাদের তিন নাম্বার লিস্টে রয়েছে বিশু, অর্থাৎ তার আসল নাম হচ্ছে বিশু কবিরাজ। এই ছোট বিশু কবিরাজ কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলে যখন আসে তখন কিন্তু অনেক ছোট ছিল, এখন কিন্তু এই বিশু কবিরাজ অনেকটাই বড় হয়ে গেছে এবং তার ধর্ম হচ্ছে ইসলাম। বন্ধুরা, আমাদের চার নাম্বার লিস্টে রয়েছে সালমা, অর্থাৎ তার আসল নাম হচ্ছে সালমা খাতুন। তোমরা আন্দাজ করতে পারছো যে তার ধর্ম কি হতে পারে? হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা আন্দাজ করেছো সেটাই, সালমা খাতুনের আসল ধর্ম হচ্ছে ইসলাম। বন্ধুরা, আমাদের পাঁচ নাম্বার লিস্টে রয়েছে টনি। তার আসল নাম হচ্ছে টনি মন্ডল। গুন্ডা, মাস্তান এবং নায়কের অভিনয় করে এই টনি মন্ডল মানুষের মন জয় করে নিয়েছিল। তো বন্ধুরা, টনি মন্ডলের ধর্ম হচ্ছে ইসলাম। তো বন্ধুরা, আমাদের ছয় নাম্বার লিস্টে রয়েছে শফিক, অর্থাৎ তার আসল নাম হচ্ছে শফিক শেখ। অনেকদিন থেকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিক আর অভিনয়ে আসছে না বলে নেটিজেনদের মনে অনেক প্রশ্ন ছুড়ে আসছে। তবে শফিককে নিয়ে আমাদের এই চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন শফিক কেন পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে এসে পড়েছে। তো বন্ধুরা, শফিকের ধর্ম হচ্ছে ইসলাম। বন্ধুরা, ভিডিও শেষে বলি, কোনো ধর্মকে ছোট করে দেখবেন না, সব ধর্মই হচ্ছে সমান।
মান।
পল্লীগ্রাম টিভি সহ নাটকের সব আপডেট ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, প্লিজ রিকোয়েস্ট করলাম।